ভ্রমণ প্রেমীদের জন্য ঘুরতে যাওয়ার উপযুক্ত সময় হলো শীতকাল। শীতকাল আসলেই পর্যটকে ভরপুর থাকে দেশের পর্যটন এলাকাগুলো। তবে শীতকালে ঘুরতে যাওয়া যেমন আরামের, অনেক ক্ষেত্রে আবার কষ্টেরও হতে পারে। এর মূল কারণ আবহাওয়ার পরিবর্তন। এজন্য শীতে ভ্রমণে বের হওয়ার পূর্বে যেসব বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে, চলুন জেনে নেওয়া যাক। আবহাওয়া সম্পর্কে সচেতন থাকা। কোথায় যাবেন, কতদিন থাকবেন, সময় নিয়ে সেসব পরিকল্পনা করুন। যেখানে যাবেন সেখানের আবহাওয়ার তথ্য ভালো করে জেনে নিন। ঠান্ডা বা হাঁপানির সমস্যা থাকলে বেশি শীতে না যাওয়াই ভালো। আবার খারাপ আবহাওয়ার কারণে আটকে পড়ার আশঙ্কাও থাকে। তাই সেখানকার জরুরি ফোন নাম্বার এবং লোকেশন সম্পর্কে তথ্য সংগ্রহ করে রাখুন। শীতের পোশাক। শীতকালে ভ্রমণে যাওয়ার সময় অবশ্যই পর্যাপ্ত গরম কাপড় নিতে হবে। ঠান্ডায় হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পেতে সোয়েটার, মাফলার, টুপি, গ্লাভস, মোজা ইত্যাদি নিতে হবে। ছাতা বা রেনকোট নিতেও ভুলবেন না। ব্যাগ হালকা রাখা। ঘুরতে গিয়ে কি পাবেন না পাবেন সেসব ভেবে অযথা ব্যাগ ভারী করার কোনো দরকার নেই। প্রয়োজনীয় জিনিস ছাড়া খুব বেশি কিছু নেওয়ার প্রয়োজন নেই, কারণ সব স্থানে মালপত্র বহন করার জন্য লোকজন পাওয়া যায় না। প্রয়োজনীয় ওষুধ সাথে রাখা। শীতে সর্দি, কাশি, মাথা ব্যথা যেন নিয়মিত মেহমান, তাই ঘুরতে গেলেও প্রয়োজনীয় সব ওষুধ সাথে নিয়ে যান। জ্বর, পেট খারাপ, অ্যাসিডিটি, বমি, মাথা ধরার ওষুধও নিয়ে নিন। সানপ্রোটেক্ট লোশন ও ক্রিম সূর্যের আলোতে বের হওয়ার আধা ঘন্টা আগেই ব্যবহার করুন। শীতকালে ভ্রমণের খাবার দাবারের ব্যাপারে প্রথমে যে জিনিসটি সকলের মাথায় রাখা উচিত তা হলো হাইজেনিক ফ্যাক্টর। আপনি যে খাবারটি খাচ্ছেন তা স্বাস্থ্যসম্মত কিনা তা যাচাই করে নেবেন। পর্যাপ্ত পানি পান। ঘুরতে গেলে এমনিতেই পানি খাওয়ার কথা মাথায় থাকে না। ঠান্ডা জায়গায় গেলে সেই প্রবণতা যেন আরও বেড়ে যায়। কিন্তু পর্যাপ্ত পানি না খেলে শরীর ডিহাইড্রেটেড হয়ে পড়তে পারে। তাই সুস্থ থাকতে চাইলে অল্প অল্প করে প্রতিনিয়তই পানি খেতে হবে। উপমা রায়, Sonali News, ঢাকা।